আপনারা লেয়ার মুরগির খামার করবেন না। আর যদি লেয়ার মুরগির খামার করেন তাহলে নিশ্চিত এইখানে আপনাকে লুকসান গুনতে হবে। আপনি যদি পোলট্রি খামার দিয়ে যদি লাভবান হইতে চান তাহলে তিনটা জিনিস অবশ্যই আপনাকে জানতে হবে। আর যদি এই তিন জিনিস যদি আপনি না জানেন তাহলে অবশ্যই আপনাকে লোকসান গুনতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই প্রতিবেদনটি, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, Amena agro স্বত্বাধিকারী। আর এই মুহূর্তে আছি আমাদের লেয়ার মুরগির খামারে। আজকে আপনাদেরকে জানাবো এই শীতকালীন সময়ে আপনার মুরগি পরিচর্যা কিভাবে করবেন এবং আপনার খামারকে কিভাবে সুরক্ষিত রাখবেন, সকল বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে এই শীতকালীন পরিচর্যা সম্পর্কে এবং লেয়ার মুরগির খামার সম্পর্কে আপনার বাস্তব একটা ধারণা হবে, যেই ধারণা দিয়ে আপনি আপনার খামারটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। তো আশা করি ভিডিওটি টানবেন না, না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে এই খামার সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা আপনাদের নিশ্চয়ই হবে। আর প্রিয় খামারিবৃন্দ, নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা এই লেয়ার প্রোডাকশনের মুরগির পাশাপাশি দীর্ঘদিন যাবৎ লেয়ার পুলেট মুরগি নিয়ে কাজ করে যাচ্ছি। বছরের সকল সময় আমাদের কাছে লেয়ার পুলেট মুরগি থাকে। 5 পিস থেকে শুরু করে যে কোনো সংখ্যক মুরগি আপনাদের চাহিদা আমরা ইনশাআল্লাহ পূরণ করতে পারবো। আর আমাদের মুরগির ব্যাপারে আপনি এই জিনিসটা নিশ্চিত থাকবেন যে আমাদের মুরগিটা বয়স, ওজন, সুস্থতা, ভ্যাকসিন এই সমস্ত জিনিসগুলি শতভাগ সঠিক পাবেন। আমরা নিজেরা কোনো প্রতারণা করি না, প্রতারকের আশ্রয় নেই না। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম, যে আপনারা নিশ্চয়ই জানেন এই শীতকালীন সময়ে মুরগির মধ্যে সবচাইতে বেশি মহামারী দেখা দেয়। এই মহামারীগুলির মধ্যে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা, ফাউল কলেরা, মরণ ব্যাধি আমরা আমাদের খামার থেকে কিভাবে প্রতিহত করতে পারি সেই বিষয়ে আজকে কথা বলবো। প্রথমেই আমরা আসব এই সমস্ত রোগ ব্যাধি যাতে করে আপনাদের খামারের মধ্যে না আসে এই জন্য আপনার কি করণীয় আছে এবং আপনি কি করবেন সে সম্পর্কে বলবো। তো প্রথমেই আমরা আসব, যদি এই সময়ে যদি আপনার মুরগিগুলিকে কৃমিনাশক ঔষধ খাওয়ানোর সময় হয়ে থাকে তাহলে তাদেরকে অবশ্যই কৃমিনাশক ঔষধ দিবেন। কৃমিনাশক ঔষধ দেওয়ার পরক্ষণেই আপনি অ্যান্টিলাসোটা ভ্যাকসিন আপনার সকল মুরগিকে খাওয়াই দিবেন, অথবা আরডিবি ভ্যাকসিন রানের মাংসে পুশ করে দিবেন। এর পরবর্তী যে কাজটা হলো 3 থেকে 4 দিন পর্যন্ত আপনারা আপনার মুরগিগুলিকে লিভার টনিক দিবেন। এরপরে যে ধাপগুলো আসে, যে আপনি রানীক্ষেতের অ্যান্ডিকিল ভ্যাকসিন অবশ্যই পুশ করতে হবে। আপনারা যারা অ্যান্ডিকিল ভ্যাকসিন নিয়মিত পুশ করেন তারা অবশ্যই এর একটা সুফল দিক যে আছে সেটা আপনারা পেয়েছেন। আর যারা নিয়মিত অ্যান্ডিকিল ভ্যাকসিন পুশ করেন না তাদের খামারগুলি মাঝে মধ্যে আক্রান্ত হয় এবং অনেকেই এই অ্যান্ডির কারণে সর্বশান্ত হয়ে যান। এর ব্যাপারটা আপনাদেরকে খোলামেলাভাবে যদি বলি, প্রথমেই আপনার মুরগিগুলি রানীক্ষেতে আক্রান্ত হয়। রানীক্ষেতে আক্রান্ত হওয়ার পরে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা হয়, H5 বা H9-এ আক্রান্ত হয়। এটা একটা রোগ যখন আপনার খামারের মধ্যে আসে তখন অন্য রোগগুলিকে এই রোগটা নিয়ে আসে। তো আমাদের দেশের প্রধানতম যে সমস্যাগুলি আছে, এই সমস্যাগুলির মধ্যে একটা সমস্যা হলো রানীক্ষেত। এই রানীক্ষেতটাকে আপনাকে প্রথমেই শেল্টার দিতে হবে। এই জন্য প্রতিনিয়ত 3 মাস অন্তর অন্তর আপনার খামারকে যদি রোগমুক্ত রাখতে চান তাহলে অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিন দিবেন। আর যদি রানীক্ষেতের ভ্যাকসিন আপনার মুরগির মধ্যে পুশ না করেন এবং এই মুরগি পালন সম্পর্কে যদি আপনার ভালো একটা বাস্তব ধারণা না থাকে, তাহলে ভাই আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা লেয়ার মুরগির খামার করবেন না। আর যদি লেয়ার মুরগির খামার করেন তাহলে নিশ্চিত এইখানে আপনাকে লুকসান গুনতে হবে। তাহলে যদি এই খামার দিয়ে যদি আপনি সফলতা অর্জন করতে চান তাহলে অবশ্যই খামারের পরিচর্যা এবং রোগ ব্যাধি সম্পর্কে আপনার বাস্তব একটা ধারণা থাকতে হবে। তো রানীক্ষেতের ভ্যাকসিন আপনারা অবশ্যই অ্যান্টিকিল ভ্যাকসিন 3 মাস অন্তর অন্তর মুরগির রানীর মাংসের মধ্যে পুশ করে দিবেন। তাহলে দেখবেন যে অনেক রোগ থেকে আপনার খামার মুক্ত থাকবে, আপনার মুরগি ভালো থাকবে, আপনার মুরগির প্রোডাকশন ভালো থাকবে, আপনার মুরগির মধ্যে স্ট্রেস পড়বে না। এর পরক্ষণে আমরা আসি যে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা H5, H9 এই দুইটা রোগ অনেক সময় যদি রানীক্ষেতের টাইটার যদি লো লেভেলে থাকে তাহলে এই রোগগুলিকে এই রানীক্ষেতে ডেকে নিয়ে আসে। এই জন্য আপনারা প্রথম ডোজটা যে করবেন এভিয়ান ইনফ্লুয়েঞ্জা, এই ডোজের পর থেকে 40 দিন পরে আর একটা ডোজ করবেন, এর পরবর্তীতে 6 মাস অন্তর অন্তর ডোজ করবেন। এটা ফাউল কলেরার ক্ষেত্রেও এটা প্রযোজ্য। যদি না করেন তাহলে এই শীতকালীন সময়ে আপনার বড় ধরনের হুমকির মধ্যে পড়তে পারে আপনার খামার, আপনি সর্বশান্ত হতে পারেন, আপনার ভালো প্রোডাকশনের মুরগিগুলিও আপনাকে বিক্রি করে দিতে হবে। এই ধরনের সিচুয়েশন তো হয়ে থাকে। তো আমরা যদি আসি যে এই রোগগুলা কিভাবে আপনার খামারের মধ্যে আসে, ভ্যাকসিনেশন পদ্ধতি তো অবশ্যই আছে। অনেক সময় ভ্যাকসিনও কাজ করে না। আর ভ্যাকসিন একটা এমন জিনিস যে এটা কোনো রোগের নিশ্চয়তা দিতে পারে না যে টোটালি শেল্টার দিবে। ভ্যাকসিনটা হলো একটা অস্ত্র, এটা যদি মুরগির শরীরের মধ্যে থাকে তাহলে রোগ ব্যাধির প্রাদুর্ভাবটা একটু কম হয়, এবং যদি প্রাদুর্ভাব চলেও আসে তাহলে নর্মাল অ্যান্টিবায়োটিক দিলেও সেক্ষেত্রে ভালো একটা কাজ করে। তাহলে এটা কিভাবে আসে? প্রথমেই আমরা আসবো যে আপনার পোলট্রি খামারের মধ্যে বায়ো সিকিউরিটি মেনটেন্স করতে হবে ভালোভাবে, যাতে করে বন্য প্রাণী, পশু পাখি আপনার খামারের মধ্যে যত্রতত্র লোকজনের যাতে বিচরণ এই খামারের মধ্যে না থাকে, এই জন্য বাউন্ডারি বেড়া দিয়ে আপনার খামারকে ঘিরে দিতে হবে। এরপরে আপনার খামারের চারপাশে খুব সুন্দর করে পরিষ্কার করে দিবেন যে পোলট্রির চারপাশে কত বন জঙ্গল এবং ইঁদুরের গর্ত হয়ে রয়েছে, এই ইঁদুর হলো মুরগির জন্য একটা মরণ ব্যাধি, সে সকল রোগের জীবাণুগুলি বহন করে। এই যে রাত্রিকালীন সময়ে আপনি লাইটিং প্রোগ্রাম যখন বন্ধ করেন, তখন যে কিছু অংশ খাবারের পাইপের মধ্যে পড়ে থাকে, এই পাইপের মধ্যে সে চলাফেরা করে, চলাফেরা করে এইখান থেকে খাবার খায়, এইখানে এই রোগ ব্যাধিগুলো সে ছড়িয়ে যায়, এখান থেকেই উৎপত্তি স্থল পরে একটা সময় পুরোটা দিকে ছড়িয়ে যায়। এই জন্য আপনার কর্তব্য হলো পোলট্রি খামারের আশপাশে যে সমস্ত বন জঙ্গল আছে এগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর ইঁদুর যদি থাকে তাহলে গর্তের ভিতরে অবশ্যই গ্যাস ট্যাবলেট দিয়ে অথবা মোটর দ্বারা পানি দিয়ে এই ইঁদুরগুলোকে আপনি মেরে ফেলবেন, তাহলে অনেকাংশে আপনার খামার এই ধরনের রোগ থেকে মুক্ত থাকবে। আরেকটা শত্রু হলো পাখি। আপনাদের খামারের অনেকের খামারের মধ্যে যতগুলি মুরগি আছে তার চাইতে বেশি সংখ্যা পাখি আছে। পাখি অনেক খামার বিচরণ করে, অনেক লিটারের গর্তের মধ্যে সে যাচ্ছে, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি তার সাথে চলে আসতেছে, আপনার খাবারের পাইপের মধ্যে বসতেছে, পানির পাইপের মধ্যে বসতেছে, এইগুলো রোগ জীবাণু আপনার খামারের মধ্যে দিয়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদের খামার যদি সুস্থ রাখতে চাই তাহলে অবাধ বিচরণ পাখির আমাদেরকে বন্ধ করতে হবে। যদি বন্ধ করতে পারি তাহলে সেক্ষেত্রে হয়তো বা ভালো একটা আশা আমরা করতে পারি। বন্যপ্রাণী বিশেষ করে তারা পচনশীল এবং মরণশীল যে সমস্ত জিনিসগুলি আছে এগুলোই খেয়ে থাকে। তো বিভিন্ন দিকে কি ধরনের রোগাক্রান্ত পশু পাখি তারা খাইছে এইটা আপনিও জানেন না, আমিও জানি না। ওরা যখন রাত্রিকালীন সময়ে আপনার খামারের পাশ দিয়ে যাবে তখন রোগ জীবাণুগুলি আপনার খামারের মধ্যে দিয়ে যাবে। আর এই সমস্ত খামারের মধ্যে আপনি বা আমি যখন প্রবেশ করব তখনই দেখবেন আপনার সাথে অথবা আমার সাথে এই রোগ জীবাণুগুলো আমাদের খামারের মধ্যে চলে আসবে। তখনই এই রোগ জীবাণুগুলো মুরগির মাধ্যমে বংশ বিস্তারের মাধ্যমে আস্তে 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 যখন ওভারলোড হয়ে যাবে তখনই এটা রোগের প্রাদুর্ভাবটা দেখা দিবে। এই সময়টা যদি আমরা সঠিকভাবে যদি শেল্টার না দিতে পারি তাহলে আমাদের কোনো না কোনো সমস্যার মধ্যে আমাদের অবশ্যই পড়তে হয়। এই জন্য আমরা বলবো এই শীতকালীন সময়ে অবশ্যই ভ্যাকসিনেশনের প্রতি আপনি গুরুত্ব দিবেন, পাখি যাতে না আসতে পারে গুরুত্ব দিবেন, ইঁদুর যাতে না আসতে পারে গুরুত্ব দিবেন, এবং আপনার খামারের আশপাশটাকে ভালো করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন যাতে করে কোনো ইঁদুর গর্ত না করতে পারে। অনেক খামারের মধ্যে এই শীতকালীন সময়ে পোলট্রির ঘরের চারপাশে পর্দা এমন ভাবে ডেকে দেওয়া হয়েছে যেন একটা প্যাকেট করা হয়েছে। এই প্যাকেট যদি আপনার খামারের মধ্যে করে দেন তাহলে এই যে পোলট্রির লিটার থেকে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হবে। অ্যামোনিয়া গ্যাস যদি বাহিরে বের না হতে পারে তাহলে আপনার মুরগিগুলি মাইকোপ্লাজমা জনিত সমস্যা এবং করাইজা জনিত সমস্যা, এই সমস্ত সমস্যাগুলি হইতে পারে এবং নিউমোনিয়া জনিত সমস্যা হইতে পারে। তাহলে এইগুলি তো একটা ক্ষতির দিক। তাহলে আমাদের কর্তব্যটা হলো যে দিক থেকে রাত্রিকালীন সময়ে কুয়াশা এবং শীত আমাদের খামারের মধ্যে প্রবেশ করে, আমরা শুধু এই সাইডটাকে ডেকে দেব, অন্য যে সমস্ত সাইডগুলি আছে পুরোপুরি সাইডগুলি আমরা খোলা রাখবো। আর নিয়মিত প্রতিদিনের লিটার প্রতিদিন আমাদেরকে পরিষ্কার করতে হবে। যদি আমরা প্রতিদিনের লিটার প্রতিদিন পরিষ্কার করে দেই তাহলে আমাদের খামারের মধ্যে গ্যাস হবে না। আর পোলট্রি খামারের যে সমস্ত নেটগুলি আছে খুব পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা রাখবেন। এই যে একটা খামারের চিত্র আপনাদেরকে দেখাইলাম, এই যে দেখেন নেটগুলি কত ময়লাচ্ছন্ন হয়ে আছে। এই ধরনের যদি হয়ে থাকে তাহলে আপনার খামারের মধ্যে উন্মুক্ত যে বায়ু চলাচল সেটা করতে পারবে না, আর আপনার গ্যাসটাকে এই দিক থেকে ওই দিকে বের করতে পারবে না। এই জন্য আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এই সমস্ত সাইডগুলি অবশ্যই খোলা রাখবেন। আর পোলট্রি খামারের যে বিজনেস, 1000 মুরগি যদি আপনি লালন পালন করতে চান তাহলে 15 লক্ষ টাকার মতো লাগে। এই 15 লক্ষ টাকা একটা খামারির অনেক দিনের কষ্টার্জিত একটা টাকা। এই টাকাটা যে আপনি ইনভেস্ট করতেছেন পোলট্রি খামারের মধ্যে, এইখান থেকে আপনি কি ফিডব্যাক পাবেন এবং কিভাবে আপনি এখান থেকে লাভবান হবেন, এই ধরনের সক্ষমতা আপনার থাকতে হবে। তো এই জন্য আমরা আপনাদের উদ্দেশ্য করে বলবো, আপনি যদি পোলট্রি খামার দিয়ে যদি লাভবান হইতে চান তাহলে তিনটা জিনিস অবশ্যই আপনাকে জানতে হবে। আর যদি এই তিন জিনিস যদি আপনি না জানেন তাহলে অবশ্যই আপনাকে লোকসান গুনতে হবে। আমাদের চারপাশে অনেককেই আপনি দেখতেছেন যে অনেক শখ করে পোলট্রি খামার করছে, মুরগি উঠাইছে, কিন্তু কিছুদিন যাওয়ার পর দেখবেন যে এখানে পোলট্রির ঘরের যে পাকা পিলারগুলো যে আপনার গাড় ছিল, এই পিলারগুলি পর্যন্ত থাকে না সর্বশান্ত হওয়ার পরে। তার কারণটা কি জানেন? এইখানে তার অভিজ্ঞতা ছিল না। তা আমরা বলবো এই তিনটা জিনিসের মধ্যে প্রথম পুঁজি হলো আপনার অবশ্যই অভিজ্ঞতা লাগবে, দ্বিতীয়ত পুঁজি হলো আপনার টাকা লাগবে, তৃতীয়ত হলো আপনার এই খামারটাকে ধৈর্যের সাথে পরিচালনা করতে হবে এবং এই খামার ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পরিচর্যা দিতে হবে। সকল সাইট মিলে যদি এইখানে যদি আপনি সঠিকভাবে যদি পরিচর্যা প্রদান করতে পারেন তো আশা করা যায় এখান থেকে আপনি ভালোভাবে লাভবান হওয়া সম্ভব। আর যদি এই চারটা জিনিসের কোনোটাই যদি আপনি তোয়াক্কা না করে খামার করেন তাহলে ভাই আপনি খামারে আসবেন না, এই খামারের মধ্যে আপনাকে লস দিতে হবে। আপনার এই 15 লক্ষ টাকা টোটালি জলে চলে যাবে, আপনি আর খুঁজে পারবেন না, আপনি সর্বশান্ত হয়ে গেছেন। এই জন্য আমাদের আশপাশে অনেকেই অনেককে পোলট্রি খামার করতে নিরুৎসাহিত করেন। আমরা আপনাদের উদ্দেশ্যে বলবো, বাংলাদেশের মধ্যে যদি লাভজনক কোনো খামার থাকে তাহলে সেটা হলো লেয়ার মুরগির খামার। আপনি যদি লেয়ার মুরগির খামার দিয়ে যদি লাভবান না হইতে পারেন তাহলে এই বাংলাদেশের মধ্যে অন্য কোনো খামার দিয়ে আপনি লাভবান হতে পারবেন না। এরপরেও যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনি ভয়েস অথবা SMS দিতে পারেন। আমরা চেষ্টা করব আমাদের এই ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আর আপনারা দীর্ঘদিন যাবৎ দেখতেছেন আমাদের ভিডিওগুলি, বেশ কয়েকটা ভিডিও যদি আপনারা দেখে থাকেন আমাদের চ্যানেলের, তাহলে আমরা দৃঢ় বিশ্বাস করি যে এখান থেকে আপনার বাস্তব একটা অভিজ্ঞতা হওয়ার কথা। আপনি খামার ছোট করে প্রথমে শুরু করবেন। ছোট খামার কেন জানেন ছোট করে শুরু করবেন? আপনার 1000 মুরগি লালন পালন করার মতো সক্ষমতা আছে, আপনি ইনভেস্ট করছেন, আপনি কোনো কারণবশত এখানে লস খাইছেন, আপনি সর্বশান্ত হয়ে যাবেন। আমি আপনাকে বলবো আপনি 1000 মুরগির খামার করবেন না, আপনি 100 মুরগির খামার করেন। এই 100 মুরগি লালন পালনের মাধ্যমে বাস্তব একটা অভিজ্ঞতা আপনার হবে এবং এইখান থেকে কতটুকু খরচ হচ্ছে, কতটুকু লাভ হচ্ছে, বাস্তব একটা ধারণা আপনার হবে। যখন এই ধারণাটা আপনি পাবেন তখন আপনি খামারকে বড় করে শুরু করেন, তখন এই খামার আপনার স্থায়িত্ব পাবে। নতুবা আপনি প্রথমেই যদি বড় করে শুরু করেন তাহলে আপনার খামার কোনো না কোনো একটা সময় উধাও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় আপনাদের সাথে কথা বললাম, পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে ছিলেন। আমাদের এই ভিডিও থেকে যদি কোনো তথ্য নিয়ে যদি আপনারা উপকৃত হতে পারেন তাহলে আমাদের এই ভিডিও ধারণ সার্থক বলে আমরা মনে করব। দীর্ঘ সময়ের ভিতরে যদি কোনো অবাঞ্ছিত অবান্তর কথা বলে আপনাদের মনের কষ্টের কারণ হয়ে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।